হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, তোমরা যদি আমাদের আইডির ডায়মন্ডের দিকে তাকাও তাহলে দেখতে পারবে এখানে দুইশো সাতাশি ডায়মন্ড আছে। তো গাইস, আর এখানে কিন্তু আমাদের একটি মানে ভুইয়া বাস নতুন এসেছে গাইস, ওই ভুইয়া বাসটা কিন্তু আমরা নিব। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই মান্থলিতে এবং উইকলিতে আমার পঁচাশি ডায়মন্ড ছিল, এটাও আসছে। তো গাইস, এখন আমাদের আইডিতে মোট ডায়মন্ড আছে তিনশো বাহাত্তর। তো গাইস, আজকের ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তাই গাইস বেশ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো গাইস। আর গাইস, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওতে একটি করে লাইক করে দাও। তো গাইস চলো এখান থেকে আমরা ভুইয়া বাসটা আনলক করে নেই। তার আগে গাইস একটি ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস চলো এখানে ভুইয়া বাসটা আনলক করা যাক। তো গাইস এখানে কিন্তু তিনশো উনিশ ডায়মন্ডে একটি ভুইয়া বাস। তো গাইস এখানে দেখো মোটামুটি অনেক জিনিস এইখানের ভালো লাগে গাইস, বিশেষ করে এইখানে যে ইমোটটা এবং বান্ডিলটা এইগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো গাইস এই যে মানে তোমরা যে ভুইয়া বাসটা দেখতেছো এইটা কিন্তু আমি আরো আগেই বের করছি, মানে যেদিন আসছে ওই দিনই কিন্তু আমি বাইর করছি। আমার কিছু সমস্যার জন্য আমি মানে ভিডিওটা দিতে পারিনি। তো গাইস চলো এখান থেকে আমরা তো আর এক লেভেল হওয়ার পর তো আর আমরা মানে মেল বান্ডিলটা পাবো না, এখান যেহেতু ফিমেল বান্ডিলটা পাবো গাইস। চলো ওখান থেকে ওই ফিমেল বান্ডিলটা দিয়ে আমরা একটি লোন আপ ম্যাচ খেলবো। আর গাইস এখানে কিন্তু আমাদের ভুইয়া বাস ডান। তো গাইস চলো এখন একটি লোন আপ ম্যাচ খেলা যাক এবং লোন আপ ম্যাচে কি ঘটে সেটাও দেখা যাক। তারপরে গাইস আমরা কিন্তু এখানে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তো গাইস এখানে আমরা কিন্তু গান নিই না, এখানে বিপক্ষ দলের এনিমিটা কিন্তু গান নেয়। গাইস দেখো এখানে কিন্তু ওই বিপক্ষ দলের এনিমিটা কিন্তু ডেজার্ট নিচ্ছে। তো গাইস তারপর দেখো এখানে কি ঘটে গাইস। চলো গাইস আমি এখানে মানে ওয়ান ট্যাপ ট্রাই করবো তাই বলে আমি একটুখানি মুভমেন্ট টুভমেন্ট দিচ্ছিলাম গাইস। তারপরে দেখি এনিমিটা মনে হয় বুঝছে আসবে, কিন্তু সে আর আসে না গাইস। তারপর আমি রাশ করে দিই, তারপর গিয়ে দেখি যে এনিমিটা এখানে দাঁড়িয়ে আছে। যেহেতু গাইস ফ্রি কিল, তাহলে ফ্রি কিল তো আর মিস করা যায় না। তাই গাইস এখানে কিন্তু আমরা দিয়ে দিলাম একটি ওয়ান ট্যাপ। তারপর গাইস আমি একটু মুভমেন্ট টুভমেন্ট দেখালাম। তারপর গাইস পরের রাউন্ডেও কিন্তু এখানে চলে আসি। তারপর এখানে দেখো গাইস এখানেও কিন্তু অনেকটা ভালো একটা ঘটনা ঘটে গাইস। দেখো এখানে কিন্তু ওই প্লেয়ারটা মানে নেটওয়ার্ক গিয়ে মানে চলে গেছিলো গাইস।
দেখো গাইস, আমি এখানে আসার পর আমি ওয়ান ট্যাপ ট্রাই করি গাইস। দেখো ওয়ান ট্যাপ, আমি ওয়ান ট্যাপ ট্রাই করি গাইস, কিন্তু ওই এনিমিটা মানে আমারে বডি ট্যাপ দিয়ে মারবে সেই ধান্দাই ছিল গাইস। আমি এখানে একটি মেডিকেট করি, তারপর গাইস ওই এনিমিটা কিন্তু ওই সাইডে যাচ্ছিলো, আমি কিন্তু আর এনিমিটাকে মারি না গাইস। আমি এখান থেকে গিয়ে যাই, তারপর দেখি ওখানে এনিমিটা দাঁড়িয়ে আছে গাইস। তারপর এখন যেহেতু ফ্রি কিল, আরও একটি ফ্রি কিল গাইস। এখানে আমি কিন্তু ভালো মতো একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাইনি গাইস। তারপর নেওয়া আসে গান আমার গাইস। আমি যেহেতু গান নিব তাই আমি এখান কিন্তু নিয়ে নিই ডবল এ ডাবল এম এবং একটি মিনি ইউজি। তারপর গাইস এখানে দেখো হয় কি গাইস, প্রথমে আমি কিন্তু এ ডাবল এমগুলো মানে নিয়ে নিছি গাইস। তারপর গাইস এখানে আমি মানে ইমোট টিমোট দিচ্ছিলাম গাইস। তারপর গাইস এখান থেকে আমি বের হয়ে যাই। তারপর গাইস দেখো এনিমিটার কাছে গিয়ে গাইস একটি শট লাগানোর চেষ্টা কিন্তু লাগেনি গাইস, তাই একটি শট লাগাই দিলাম। তারপর গাইস আরও একটি শট লাগিয়ে দিলে কিন্তু এখানে আমরা এনিমিটাকে মেরে ফেলি গাইস। তারপর আমি কিন্তু মানে অনেকটা মুভমেন্ট দেখাই। তারপর গাইস পরের রাউন্ডে গাইস এই রাউন্ডে কিন্তু একটা হাস্যকর ঘটনা ঘটে। দেখো গাইস এখানে আমি ইমোট টিমোট দিচ্ছিলাম গাইস। গাইস চলো এখন আমার হাতে এডাব্লিউ এম গাইস এখানে যাচ্ছিলাম, তখন কিন্তু আমাকে একটি ফ্ল্যাশ পিক মেরে দিয়েছিল গাইস। তারপর আমি এখান থেকে মানে মেডিকেট করবো, আমি বুঝছি যে আমাকে যদি হেডশট মেরে দেয় তাহলে তো সমস্যা, তাই গেছে এখানে আমরা একটি গ্লুয়াল মেরে মেডিকেট করি। তারপর গাইস গাইস এখানে আমি অনেকক্ষণ ঘোরাফেরা করি। তারপর গাইস নামার পর দেখো এনিমিটা কি করে গাইস, আমার মিনি ইউজি দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপর একটি এডাব্লিউ এম দিয়ে শট লাগিয়ে আমাকে মেরে দেয় গাইস। তারপর দেখো গাইস পরের রাউন্ড আমাকে মেরে কিন্তু অনেকটা ইমোট দেখাইছিল। তারপর কিন্তু ওই এনিমিটা এখানে নেয় ডেজ ই মানে এসবিডি গাইস। তারপর এসবিডি নেওয়ার পর আমি কিরকমের গেম প্লে করছিলাম দেখো গাইস, এখানে আমি ইমোট দিচ্ছিলাম, এখানে কিন্তু আমি কিছু মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছিলাম। তারপর উঠলাম এখানে গাইস। দেখ গাইস এনিমিটা আমার সাথে মানে বডি ট্যাপ ট্রাই করছে, তাই আমিও বডি ট্যাপটাই ট্রাই করি গাইস। গাইস দেখো এখানে কিন্তু আমি তাকে আবারও মেরে দেই। এখানে কিন্তু গাইস আমার চার রাউন্ড হয়ে যায় গাইস। আমি কিন্তু ওটাকে বডি ট্যাপই মেরে দিয়েছিলাম। তারপর গাইস দেখো এখানেও কিন্তু আমার তাকে বডি ট্যাপ দিয়ে মারতে হয়েছিল, কারণ গাইস হচ্ছে কি সে আমার সাথে বডি ট্যাপ ট্রাই করতেছিল, আমি অন ট্যাপ ট্রাই করতে গেলে কিন্তু আমার মরে যেতে হতো। তাই গাইস আমি কিন্তু বডি ট্যাপটাই ট্রাই করি।
গাইস দেখো আগেই ফ্ল্যাশ পিসটা মেরে দেয়, কিন্তু আমি ড্যামেজ খাই না। তারপর গাইস আমিও পুরো বডি ড্যামেজ দেওয়ার জন্য উঠে পড়ে লাগি। গাইস এখানে আমি একটা মেডিকেটও করে নেই। তারপর দেখো গাইস, তারপর ওই এনিমিটাকে আমি একটু ড্যামেজ দিই, তারপর আমি এখান থেকে নেমে যাই। এখান থেকে নেমে একটি তাচ্ছি মারি এবং তার একটি ঈদ এসবিডি দিয়ে একটা শট লাগাই দিই এবং সে মরে।